দীপ্ত সংবাদে স্বাগত জানাচ্ছি, আমি মোহাম্মদ ইফতেখার। শুরুতেই জানাবো নিটল টাটা সংবাদ শিরোনাম। কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করবেন প্রধানমন্ত্রী। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি, বেড়েছে বেশিরভাগ নদ নদীর পানি। দিনাজপুর সদরে ট্রাক ও যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত ৬, আহত ২৭। পদ্মা সেতুর সব কাজ সম্পন্ন হওয়ায় আজ প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ উপলক্ষে মাওয়া প্রান্তে সুধী সমাবেশে যোগ দিয়েছেন প্রধানমন্ত্রী। ২০০১ সালের ৪ জুলাই মাওয়ায় পদ্মা সেতুর ভিত্তিপ্রস্তর স্থাপন করেন তিনি। এরপর ২০২২ সালের ২৫ জুন এই স্থানে পদ্মা সেতুর উদ্বোধন করা হয়, আর সেখানেই প্রকল্পের সফল সমাপ্তি ঘোষণা করবেন শেখ হাসিনা। সুধী সমাবেশ শেষে টুঙ্গিপাড়ার উদ্দেশ্যে যাত্রা করবেন বঙ্গবন্ধু কন্যা। সেখানে পৌঁছে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করবেন তিনি। পরে ফাতেহা পাঠ ও বিশেষ মোনাজাতে অংশ নেবেন। টুঙ্গিপাড়ায় নিজ বাড়িতে রাত্রি যাপন করবেন প্রধানমন্ত্রী।
বাংলাদেশ সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার প্রাপ্ত প্রকল্প।
Honorable Prime Minister, Honorable Prime Minister.
জনাব ওবায়দুল।
দেশের সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি হয়েছে, পানিবন্দী রয়েছেন অনেক মানুষ। সিলেটে বৃষ্টিপাত তুলনামূলকভাবে কিছুটা কমলেও সুরমা ও কুশিয়ারা নদীর পানি এখনও বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। কুড়িগ্রামে ব্রহ্মপুত্র নদের চিলমারি, নুনখাওয়া ও হাতিয়া পয়েন্টে পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। প্রতিদিন প্লাবিত হচ্ছে নতুন নতুন এলাকা। এতে চরম দুর্ভোগে রয়েছেন নদী তীরবর্তী নিচু এলাকার ৪১টি ইউনিয়নের ২ শতাধিক গ্রামের মানুষ। গত কয়েকদিনের টানা ভারী বর্ষণ ও উজানের ঢলে নওগাঁর আত্রাই ও ছোট যমুনার পানিও বাড়ছে।
নদীর ভাঙনে আমার বাড়ি ঘর দিয়ে সব চলে যাইতেছে, আমি কই থাকবো, আমার থাকার জায়গা নাই।
আমাদের যে অবস্থা তাতে ইমার্জেন্সি ভিত্তিতে কিছু বস্তা মারলে পরে আমরা এখানে থাকতে পারবো, রাস্তার থাকলেও আমরাও থাকতে পারবো, তাছাড়া কোনো পথ দেখতেছি।
উপরে চুলা ত্রাণ দিয়া খারাম পানির মাঝে তাকরাম, কিছু কোনো কিছু জোর নাই পাইরাম না, আপ বিচু হত তাই আমার পানির মাঝে।
আমরা পালং যখইরা ইট পিছাই আমরা উপরে তুলে দিছি।
দর্শক, এই মুহূর্তে বন্যা পরিস্থিতির খবর জানাতে নেত্রকোনা থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জিয়াউর রহমান। জিয়া, নেত্রকোনার সার্বিক বন্যা পরিস্থিতির সবশেষ অবস্থা আর দুর্গতদের সহায়তায় ত্রাণ তৎপরতা কেমন দেখছেন জানাবেন।
ইফতেখার, আপনি যেমনটি বলছিলেন নেত্রকোনার বন্যা পরিস্থিতির কথা, নেত্রকোনায় আমি আপনাদের সর্বশেষ তথ্য জানাতে চাই। নেত্রকোনার 10টি উপজেলায় দ্বিতীয় দফায় কিন্তু পাহাড়ি ঢল এবং ভারী যে বর্ষণ হয়েছে, সেই ভারী বর্ষণের ফলে নেত্রকোনার অন্তত 6টি উপজেলার যে নিম্নাঞ্চল রয়েছে সেই সব নিম্নাঞ্চল কিন্তু প্লাবিত হয়েছে। বিশেষ করে 85টি মতো গ্রাম, এই সব গ্রামের মানুষ কিন্তু পানিবন্দী জীবনযাপন করছেন। এছাড়া গ্রামাঞ্চলের যে গ্রামীণ সড়ক রয়েছে, অধিকাংশ সড়ক কিন্তু পানিতে তলিয়ে যাওয়ায় সেই সব সড়কের পানি মারিয়েই কিন্তু সাধারণ লোকজন যাতায়াত করছেন, অত্যন্ত দুর্ভোগের মধ্য দিয়ে তারা আছেন। এবং আরেকটি বিষয় আপনাদেরকে আমি জানাই যে আজকে সর্বশেষ বিকেল 3টা পর্যন্ত জেলা পানি উন্নয়ন বোর্ডের নির্বাহী প্রকৌশলী মোহাম্মদ সারোয়ার জাহান আমাদেরকে জানিয়েছেন যে নেত্রকোনার যে প্রধান প্রধান নদ নদীগুলো রয়েছে এর মধ্যে উব্ধাকালী নদীর পানি কিন্তু আপনার অনেকটাই কমে গিয়ে আজকে সকাল 9টায় 37 সেন্টিমিটার বিপদসীমার উপর দিয়ে কিন্তু প্রবাহিত হচ্ছিল। কিন্তু বিকেল 3টা পর্যন্তই কিন্তু এই উব্ধাকালী নদীর পানি আবার বেড়ে চলেছে। তো আমরা সর্বশেষ 3টা পর্যন্ত যে তথ্যটি আমাদেরকে জেলা পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে সেই তথ্য মোতাবেক নেত্রকোনার যে উব্ধাকালী নদীর পানি কিন্তু বেড়ে গিয়ে এখন 3টা পর্যন্ত বিপদসীমার 43 সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এছাড়া জেলার যে সোমেশ্বরী নদী রয়েছে, কংস নদী রয়েছে, কংস নদীর পানি একটি জারিয়া পয়েন্টে কিন্তু কিছুটা বৃদ্ধি পেয়েছে, তবে বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এছাড়া ধনু নদের পানিও কিন্তু আগের তুলনায় অনেকটাই বেড়েছে। তবে 3টায় যে পানি উন্নয়ন বোর্ড আমাদের যে তথ্য দিয়েছে সেই তথ্য মোতাবেক ধনু নদীর পানির অবস্থা স্থিতিশীল অবস্থায় রয়েছে। এছাড়া আমি যদি আপনাদেরকে পানিবন্দী মানুষের দুর্ভোগের কথা বলতে চাই, নেত্রকোনা অঞ্চলের অন্তত 85টি গ্রামের হাজারো মানুষ কিন্তু পানিবন্দী জীবনযাপন করছে। তবে তাদের এমন অবস্থা এখনো হয়নি যে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিতে হবে। জেলা প্রশাসনের পক্ষ থেকে আমাদের যেসব তথ্য জানানো হয়েছে যে জেলা 10টি উপজেলাতেই তারা উপজেলা নির্বাহী অফিসার বৃন্দ এবং স্থানীয় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ যারা আছেন তাদের মাধ্যমে কিন্তু তারা পানি বন্দী যেসব লোকজন আছে তাদের খোঁজখবর রাখছেন এবং জেলা প্রশাসনের পক্ষ থেকে প্রয়োজনীয় যে ত্রাণ সহায়তা, সেই ত্রাণ সহায়তাও তারা প্রয়োজনীয় জায়গায় তারা কিন্তু বিতরণ করছেন বলে আমাদেরকে জেলা প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। আরেকটি বিষয় আপনাদেরকে জানাই যে নেত্রকোনায় যেসব এলাকায় আসলে পানি প্লাবিত করেছে সেই সব এলাকার নিম্নয়ের মানুষ, বিশেষ করে যারা নিত্য আয় করেন, সাধারণ মানুষ যারা রয়েছেন, সেই সব সাধারণ মানুষ কিন্তু তারা যে কর্ম পাচ্ছেন না, তারা কাজহীন হয়ে পড়ছেন, যার কারণে তারা কিন্তু পরিবার নিয়ে খুবই কষ্টে আছেন। এবং এইসব এলাকার বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পাঠদান বিঘ্ন হচ্ছে, শিক্ষার্থী যারা রয়েছেন তারা অনেক কষ্ট করে কিন্তু তারা বিদ্যালয়ে যাতায়াত করছে। এই ছিল আমার কাছে নেত্রকোনা বন্যা পরিস্থিতির সর্বশেষ তথ্য।
দর্শক, নেত্রকোনা থেকে যুক্ত ছিলেন সহকর্মী জিয়াউর রহমান।
দিনাজপুরের সদর উপজেলায় ট্রাক ও যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে ৬ জন নিহত, অন্তত ২৭ জন আহত হয়েছেন। ঘটনাস্থলে ২ জনও হাসপাতালে নেওয়ার পর আরও ৪ জনের মৃত্যু হয়। ভোর ৬:৩০টার দিকে ঢাকা দিনাজপুর মহাসড়কের পাঁচবাড়ি এলাকায় এই দুর্ঘটনা ঘটে। আহত যাত্রীদের উদ্ধার করে দিনাজপুরে আব্দুর রহিম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঠাকুরগাঁওয়ের বালিয়াডাঙ্গি উপজেলায় বিএসএফ এর গুলিতে রাজু মিয়া নামে এক বাংলাদেশি নিহত হয়েছেন। ভোরে নগরভিটা সীমান্ত পিলারের কাছে এই ঘটনা ঘটে। বিষয়টি নিশ্চিত করেন বালিয়াডাঙ্গি থানা পুলিশ। নিহত রাজু মিয়ার বাড়ি বালিয়াডাঙ্গি উপজেলার বড় পলাশবাড়ি ইউনিয়নের গড়িয়ালি গ্রামে। ভারত থেকে অবৈধভাবে গরু আনতে অনুপ্রবেশ করলে বিএসএফ সদস্যরা রাজুকে লক্ষ্য করে গুলি চালিয়ে থাকতে পারে বলে ধারণা বিজিবির। ভারতের পরে প্রধানমন্ত্রীর চীন সফরকে বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা। তাদের মতে এ সফর উন্নয়ন সহায়কের পাশাপাশি দুদেশের কৌশলগত সম্পর্কেরও উন্নয়ন ঘটাবে। বাণিজ্য ও অর্থনীতিকে অগ্রাধিকার দিয়ে কমপক্ষে ১০টি চুক্তি ও সমঝোতা সই হওয়ার সম্ভাবনা আছে। ভূরাজনীতির কিছু প্রসঙ্গ উঠতে পারে বলেও ধারণা বিশ্লেষকদের।
বাংলাদেশের অন্যতম বাণিজ্যিক ও উন্নয়ন অংশীদার চীন। গত 10 বছরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং কয়েক দফা দ্বিপক্ষীয় বৈঠক করেছেন। শেখ হাসিনা সবশেষ চীন সফর করেছিলেন 2019 সালে। 8 জুলাই 4 দিনের রাষ্ট্রীয় সফরে বেইজিং যাচ্ছেন বাংলাদেশের প্রধানমন্ত্রী। পররাষ্ট্র মন্ত্রণালয়ের সূত্র মতে এই সফরে বাণিজ্য, অর্থনীতি ও ঋণ সহায়তায় গুরুত্ব দিয়ে কমপক্ষে 10টি চুক্তি ও সমঝোতা সই হতে পারে। এর মধ্যে রয়েছে প্রায় 700 কোটি ডলারের একটি ঋণ চুক্তি। ভারত সফরের কয়েকদিন পর প্রধানমন্ত্রীর চীন সফর বেশ গুরুত্বপূর্ণ বলছেন বিশ্লেষকরা।
চীন কিভাবে হাই স্পিড ট্রেন দিয়ে বড় আকারে পরিবর্তন করেছে। এখন ওটা করতে হলে আমার এডুকেশন, হেলথ সেক্টর, অন্য যেই সেক্টরগুলো, এমনকি কৃষি সেক্টর, সেখানে কিন্তু বড় আকারে সম্পর্ক করার একটা স্পেস আছে।
আমাদের জাতীয় নিরাপত্তার অত্যন্ত স্পর্শকাতর বিষয়, সেটা হচ্ছে কত শীঘ্র আমরা রোহিঙ্গাদের ফেরত পাঠাতে পারি। এই প্রধানমন্ত্রীর এই ভিজিটে আমার মনে হয় এই বিষয়টাতে খুব গুরুত্ব দিতে হবে।
দ্বিপক্ষীয় সম্পর্কের পাশাপাশি ভারত সহ ভূরাজনীতির বিষয়গুলো আলোচনায় আসতে পারে বলে মনে করছেন তারা।
শুধু চীনের সাথে না, আমি একইভাবে মনে করি ভারতের সাথেও আমাদের কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজিতে যাওয়া দরকার। একইভাবে আমেরিকার সাথে, সবার সাথে, যতক্ষণ এটা অর্থনৈতিক উন্নয়ন থাকে, ওই কম্প্রিহেন্সিভ স্ট্র্যাটেজির মধ্যে যদি আবার নিরাপত্তা চলে আসে, এবং সেদিক থেকে চীনের সাথে সম্পর্ক করাটা খুবই লাভজনক।
প্রথম প্রশ্নে ভূরাজনীতি হচ্ছে যে বঙ্গোপসাগরে আমাদের স্বার্থ রক্ষা করতে হবে। একইভাবে তিস্তা প্রশ্নে ভারত আর যে চীনের যে ভূরাজনৈতিক স্বার্থ রয়েছে, সুতরাং আমাদেরকে সিলেক্টিভ হতে হবে।
ঢাকা বেইজিং সম্পর্কের ক্ষেত্রে ভূরাজনীতির চেয়ে বাণিজ্য ও অর্থনীতিতে মূল গুরুত্ব দেওয়া উচিত বলে মনে করেন বিশ্লেষকরা। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
পেঁয়াজের ঝাঁঝে অস্থির বাজার, প্রতি কেজি বিক্রি হচ্ছে ১১০ টাকায়। চালের দাম স্থিতিশীল থাকলেও মাছের দাম ঊর্ধ্বমুখী। এতে সবচেয়ে বেশি দুর্ভোগে নিম্ন ও মধ্যবিত্তরা।
আষাঢ়ের কালো মেঘে ঢাকা আকাশ, সেই কালো রং যেন ভর করেছে রাজধানীর কারওয়ান বাজারে আসা ক্রেতাদের মাঝে। পায়ে পায়ে কাদা পানির দুর্ভোগ নিয়ে একটু কম খরচে বাজার করার আশায় এখানে এলেও মেলে না ফর্দের তালিকা অনুযায়ী কেনাকাটা করা।
সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে, যে ইনকাম সেই ইনকামে দিয়ে আপনার এই বর্তমানে চলা খুব কষ্ট।
বন্যার পানির মতোই বাজারে হু হু করে বেড়েই চলছে পেঁয়াজের দাম। কেজি প্রতি ১১০ টাকায় বিক্রি হচ্ছে এটি। আদা রসুনের দামও বেশ চড়া।
পেঁয়াজটা আর কি আপনার গত সপ্তাহ 90 টাকা 95 টাকা ছিল, এই সপ্তাহ আর কি 110 টাকা করে। গত সপ্তাহ থেকে এখন দাম বাড়ছে আর কি, বৃষ্টি বাদলের জন্য মাল আসতে পারে নাই। আদা ছিল 280 টাকা, এখন 300 টাকা হয়েছে আর কি।
সবজির বাজার কিছুটা স্থিতিশীল। পটল, ঢেঁড়স ৩০ থেকে ৪০ টাকায় যেমন মিলছে, আবার কিছু সবজির দাম ৮০ থেকে ৯০-তে বিক্রি হচ্ছে। কাঁচামরিচের কেজি মিলছে মানভেদে ২০০ থেকে ২২০-এ।
বেগুন আর শসা আর কাঁচামরিচ আর টমেটো, এই চারটা জিনিসের দাম বেশি, নাহলে কিছু কিছু জিনিস না দাম কম আছে।
কম টম যদি হয়তো তাহলে আমাদের জন্য আর কি একটু সুবিধা হতো। আমরা তো দিন আইনা দিন খাই।
চালের দাম এখনও বাড়েনি। সরু কিংবা মোটা চাল বিক্রি হচ্ছে আগের দামেই।
দাম কম আছে চাউলের দাম, যে হারে বাড়ছিল ওই হারে কমে নাই, 2 টাকা কমছে, 3 টাকা কমছে। সিদ্ধ চাইলে কমছে 3 টাকা, নাদির চাইলে কমছে 2 টাকা, এইভাবে কমছে।
বর্ষায় যারা একটু মাছ ভাজা খাওয়ার চিন্তা করেন তাদের জন্য রয়েছে দুঃসংবাদ। প্রায় প্রতিটি প্রজাতির মাছের দামই ২০ থেকে ৫০ টাকা পর্যন্ত বেড়েছে।
গেছে সপ্তাহে যেটা ফাঙ্গাস বেচে 170-80, এই চালা 200 210। তেলাপিয়া যেটা বেচছে গেছে সপ্তাহ মনে করেন 180 200, এই সপ্তাহ 220 30। সব কিছু দামে মালের দাম বেশি।
650 টাকা করে কেজি কিনতাম ট্যাংরা মাছ, আজকে কিনলাম 800 টাকা কেজি। মানে সব কিছু বেড়ে গেছে আর কি।
বাজারে স্থিতিশীল রয়েছে গরু ও খাসির মাংসের দাম। দিলশাদানি, দীপ্ত সংবাদ, ঢাকা।
দর্শক, পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা উপলক্ষে মাওয়া প্রান্তে সুধী সমাবেশে বক্তব্য রাখছেন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিটিভির সৌজন্যে আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে।
অর্থনৈতিক, সাংস্কৃতিক মুক্তির জন্য যে ক্ষুধার্ত মানুষের অন্ন, বস্ত্র, বাসস্থান, চিকিৎসা, শিক্ষার ব্যবস্থা করে এদেশের মানুষকে উন্নত জীবন দিতে চেয়েছিলেন, নিজের জীবনকে উৎসর্গ করেছিলেন, বছরের পর বছর কারাগারে কাটিয়েছেন।
মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়েছেন, ফাঁসির আদেশ হয়েছে, মুখোমুখি দাঁড়িয়েছেন, সব কিছু উপেক্ষা করেও যিনি আমাদের স্বাধীনতা দিলেন, শুধু স্বাধীনতা নয়, একটা যুদ্ধ বিধ্বস্ত দেশ গড়ে তুলে তিনি বাংলাদেশকে স্বল্প মর্যাদা এনে দিলেন এবং আর্থসামাজিক মুক্তির লক্ষ্যে যিনি দ্বিতীয় বিপ্লবের কর্মসূচি দিয়ে বাংলাদেশকে একটি ক্ষুধা দারিদ্র্যমুক্ত উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলার পদক্ষেপ নিলেন। মানুষের জীবনে যখন একটি শান্তি ফিরে এলো, স্বস্তি ফিরে এলো, মানুষ নতুন করে উন্নত জীবনে স্বপ্ন দেখতে শুরু করলো, সেই সময় এই ৭৫-এর ১৫ই আগস্ট বাংলাদেশের রাষ্ট্রপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নির্মমভাবে হত্যা করা হলো। শুধুমাত্র রাষ্ট্রীয় ক্ষমতার জন্য যে একজন রাষ্ট্রপতিকে হত্যা করা হয়েছিল তা কিন্তু নয়, একই সাথে হত্যা করলো আমার মা বেগম ফজিলাতুন্নেসা মুজিবকে, আমার ছোট তিন ভাই মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট ক্যাপ্টেন শেখ কামাল, মুক্তিযোদ্ধা লেফটেন্যান্ট শেখ জামাল এবং আমার ছোট্ট ভাইটি যার বয়স মাত্র ১০ বছরের ছিল, শেখ রাসেল, তাকেও ঘাতকের দল রেহাই দেয়নি। কামাল জামানের অপহৃত বধূ, তাদেরকে হত্যা করল। আমার একমাত্র চাচা শেখ আবু নাসের মুক্তিযোদ্ধা, শেখ ফজলুল হক মনি, তিনিও একজন মুক্তিযোদ্ধা এবং তার অন্তঃসত্ত্বা স্ত্রী আর্যমণি, আব্দুর রব সানিবাদ মুক্তিযোদ্ধা সংগঠক এবং তার ১০ বছরের ছেলে আরিফ, ১৩ বছরের মেয়ে, ৪ বছরের নাতি সুকান্ত সহ সেই পরিবারের সদস্যদের হত্যা করল। রাষ্ট্রপতির মিলিটারি সেক্রেটারি ব্রিগেডিয়ার জামিল উদ্দিন এবং পুলিশ অফিসার সিদ্দিকুর রহমান, তাদেরকেও নির্মমভাবে হত্যা করল। আর একই সাথে এর পরপরই ৩রা নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারে জাতীয় চার নেতাকে নির্মমভাবে হত্যা করা হলো। আমি তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি, তাদের আজকে শ্রদ্ধার সাথে স্মরণ করি। এই হত্যাকাণ্ডের পর বাংলাদেশ কিন্তু এগোতে পারেনি, বরং অকাতরে জীবন দিয়েছে হাজার হাজার সেনাবাহিনীর সৈনিক, অফিসার এবং মুক্তিযোদ্ধারা। বাংলাদেশ আওয়ামী লীগের অগণিত নেতা কর্মীর উপর চলেছে অকথ্য অত্যাচার, নির্যাতন এবং তাদের হত্যা করা হয়েছে। ছাত্রলীগ, যুবলীগের অনেক নেতা কর্মী লাশ গুম করা হয়েছে। বিমান বাহিনীর অফিসারদের এবং অনেক কর্মচারীদের হত্যা করেছে, তাদেরও লাশ এখনও স্বজনরা কেঁদে ফেরে, লাশ গুম হয়ে গেছে, খুঁজে পায় না। বাংলাদেশটাকে একটা অশান্ত পরিবেশের মধ্যে নিয়ে আসা হয়েছিল, কিন্তু বাংলাদেশ এগোতে পারেনি। সেই দরিদ্র আরও দরিদ্র হয়েছে। দেশের মানুষ পেটে ভাত নেই, পরনে ছিন্ন কাপড়, বিদেশ থেকে পুরনো কাপড় এনে পরানো হয়, রোগী চিকিৎসা নেই, শিক্ষা নেই, যোগাযোগের কোনো উন্নতি নেই, এই অবস্থায় তো ছিল। সেই বাংলাদেশের পরিবর্তন আনা, সেই বাংলাদেশকে সারা বিশ্বের কাছে মাথা তুলে দাঁড়াবার সুযোগ করে দেওয়া, এটাই তো আমাদের একমাত্র লক্ষ্য ছিল। যখন ক্ষমতায় ছিলাম না, বিদেশে গেছি, বাংলাদেশ নামটা শুনলে জিজ্ঞেস করতো এটা কি ভারতের কোনো অংশ, জিজ্ঞেস করতো এই দেশে তো শুধু ঘূর্ণিঝড়, জলোচ্ছ্বাস, বন্যা, দুর্ভিক্ষ লেগে থাকে, ভিক্ষুকের জাতি, মিসকিন হিসেবে আমাদেরকে হিসাব করা হতো, যেটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের, ব্যথার ছিল। যে লাখো শহীদের রক্তের বিনিময়ে আমরা পেয়েছি স্বাধীনতা, আর সেই স্বাধীন জাতি হিসেবে আমাদের মর্যাদা থাকবে না, আমরা মাথা তুলে কথা বলতে পারবো না, আমরা আত্মমর্যাদাবোধ আমাদের থাকবে না, এটা কি ধরনের বাংলাদেশ? বাবা মা ভাই সব হারালাম, আমরা দুই বোন বিদেশে আসতে পারিনি, তখন আমাদের আসতে দেওয়া হয়নি, রিফিউজি হিসেবেই বাড়ি বিদেশে কাটাতে হয়েছিল। নিজেদের নামটাও ব্যবহার করতে পারিনি, নিরাপত্তার কারণে নাম ব্যবহার করতে দেয়নি। এরপর ৮১ সালে আওয়ামী লীগ যখন আমাকে আমার বর্তমানে সভাপতি নির্বাচিত করে, আমার ছোট শিশু সন্তান, ৮ বছরের মেয়ে, ১০ বছরের ছেলে, মাতৃস্নেহ বঞ্চিত করেই আমি ফিরে আসি বাংলার মাটিতে। আমি কোথায় ফিরে এসেছিলাম? আমি এমন একটা দেশে ফিরে আসলাম, একটা নাগরিক হিসেবে বাবা মা ভাইয়ের হত্যার বিচার চাইতে পারবো না, হত্যার আমি মামলা করতে পারবো না। কেন? ইনডেমনিটি অর্ডিন্যান্স জারি করে খুনিদেরকে বিচারের হাত থেকে মুক্ত রাখা হয়েছে এবং বিভিন্ন দূতাবাসের চাকরি দিয়ে পুরস্কৃত করা হয়েছে এবং ক্ষমতা বসানো হয়েছে। যুদ্ধাপরাধী যাদের বিচার জাতির পিতা করেছিলেন, যারা সারা বাংলাদেশকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করেছিল, হাজার হাজার মা বোনদেরকে ক্যাম্পে ধরে নিয়ে যাদের দিনের পর দিন পাশবিক অত্যাচারের নির্যাতনের শিকার হতে হয়েছিল, কত গ্রামের পর গ্রাম পুরুষ শূন্য, শুধু বিধবার গ্রাম।
3 কোটি মানুষ গৃহহারা, 1 কোটি মানুষ শরণার্থী। সেই দেশটিকে যিনি গড়ে তুললেন, তাকে হত্যার পর এই বাংলাদেশে তো সেই রক্তাক্ত অবস্থা চলতেই থাকে ৭৫-এর পরে। যে জাতি রক্ত দিয়ে দেশটা স্বাধীন করলো, সে জাতি কেন মাথা নিচু করে চলবে? সেই অকুতোভয় জাতিকে একেবারে মর্যাদাহীন করে ছেড়ে দেওয়া হয়েছিল এবং খবরদারিটা খুব বেশি চলতো আমাদের উপর। ২১ বছর পর সরকারে আসি। আমি জাপানে গিয়েছিলাম, আমার মনে আছে জাতির পিতা জাপানে যখন যান তখন এই যমুনা নদীর উপর সেতুর প্রস্তাব দিয়ে এসেছিলেন। তখন আলোচনা হয়েছিল পদ্মা এবং অন্যান্য নদী, তো যমুনা নদীর উপর সেতু নির্মাণ, জাপান ফিজিবিলিটি স্টাডি করে দেয়, কিন্তু এরপরে আর কাজ তেমন এগোয়নি। যাক, পরবর্তীতে সেটা নির্মাণ হয়। আমি যখন ৯৬ সালে সরকার গঠন করি, ওই সেতুর ডিজাইনে সেখানে আমি নিজে উদ্যোগ নিয়ে সেখানে রেল যোগাযোগ, গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন এবং এটা মাল্টিপারপাস সেতু হিসেবে তৈরি করি। তখনও আমি বিরোধী দল থাকলেও আমি যখন ওয়াশিংটনে যেতাম, আমি ওয়ার্ল্ড ব্যাংকের সকলের সাথে কথা বলতাম এবং আমাদের বাঙালি অফিসার তাদের সাথেও। যখন এই সেতুটা, যমুনা সেতু নির্মাণের কথা হতো, আমি সবসময় দাবি করতাম যেখানে রেল সেতু থাকতে হবে। আর তারা বলতো যে না, রেল সেতু ভায়াবল হবে না। আমি তাদের প্রমাণ করেছি যে হ্যাঁ, এটা ভায়াবল হবে, কিন্তু তাদের একটাই কথা ছিল। কিন্তু আমি যখন সরকারে এসেছি তাদের সে কথা কিন্তু মানি নাই। আমি রেল সেতু ওই ডিজাইনের সাথে আমরা রেল সেতুটাও যুক্ত করেছিলাম। কাজে এই লড়াইটা কিন্তু অনেক আগের লড়াই। কাজে আজকে দেখা যাচ্ছে যে সেই রেল সেতু এখন সবথেকে বেশি কার্যকর। এখন তো সেই ওয়ার্ল্ড ব্যাংকে আবার আমাদের প্রস্তাব দিল যে আলাদাভাবে ডেডিকেটেড রেল সেতু করে দেবে, কারণ আমরা ট্রান্স এশিয়ান হাইওয়ের সাথে যুক্ত হলে আমাদেরকে এই ধরনের একটা সেতু দরকার আছে, এই যোগাযোগ ব্যবস্থা করার দরকার আছে। আমি রাজি হয়ে গেলাম, আমাদের সেই সেতু হচ্ছে। আমরা যমুনা সেতু, বঙ্গবন্ধু সেতু যেটা সড়ক সেতু, সেটা আমরা উদ্বোধন করেছিলাম ৯৮ সালের নভেম্বরে। আর ওই সময় আমরা পদ্মা সেতু নির্মাণেরও আমি যখন জাপান যাই আলোচনা হয়, তখন আমি দুটো সেতুর জন্য প্রস্তাব দিয়েছিলাম। একটা হচ্ছে আমাদের পদ্মা, আর একটা হচ্ছে আমাদের রূপসা, ভৈরব নদীর উপর খুলনায়। তা আমাকে জাপানের প্রাইম মিনিস্টার জিজ্ঞেস করলেন যে আপনার কনস্টিটুয়েন্সি কোনটা, কোনটা করলে আপনার সুবিধা হবে। আমি বললাম দুটাই আমার কনস্টিটুয়েন্সি। পদ্মা সেতু করলে আমি আমার কনস্টিটুয়েন্সিতে যেতে পারবো, আর রূপসা সেতু করলে আমি যেতে পারবো, কারণ সারা বাংলাদেশে আমার কনস্টিটুয়েন্সি। আমি কেন?
দর্শক, পদ্মা সেতু প্রকল্পের সমাপনী অনুষ্ঠানে মাননীয় প্রধানমন্ত্রীর দেয়া বক্তব্যের অংশ বিশেষ শুনছিলাম আমরা। এবারে কেওয়াই স্টিল চট্টগ্রাম সংবাদ। চট্টগ্রামে নারী পাচারের অভিযোগে বেল্লা হোসেন নামে একজনকে গ্রেফতার করেছে র্যাব। লক্ষ্মীপুর সদরের শানকিভাঙ্গা এলাকা থেকে গতরাতে তাকে আটক করা হয়। র্যাব ৭-এর সিনিয়র সহকারী পরিচালক মোহাম্মদ শরীফুল আলম জানান, ইভেন্ট ম্যানেজমেন্ট কোম্পানির আড়ালে বেল্লাল নারী পাচারে জড়িত ছিলেন। তাকে চট্টগ্রামের বায়েজিদ বোস্তামী থানায় হস্তান্তর করা হয়েছে। ষষ্ঠবারের মতো বরিশাল বিভাগে শুরু হলো Ispahani Mirzapur TV reality show. সকালে নগরীর বরিশাল মডেল স্কুল অ্যান্ড কলেজে অনুষ্ঠিত বাছাই পর্বকে কেন্দ্র করে অভিভাবক ও প্রতিযোগীদের মাঝে ছিল টান টান উত্তেজনা। প্রতিযোগিতায় অংশ নিতে পেরে খুশি অভিভাবক ও প্রতিযোগীরা। আয়োজকরা জানান, বাংলা ভাষার গুরুত্ব নতুন প্রজন্মের মাঝে ছড়িয়ে দিতে ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের নিয়ে এমন একটি আয়োজন করতে পেরে খুশি তারা। এবারের আয়োজনে বরিশাল বিভাগে মোট 14,000 শিক্ষার্থী বাংলাবিদ প্রতিযোগিতায় নিবন্ধন করেছিল। এর মধ্যে বাছাই পর্বে অংশ নিয়েছে সহস্রাধিক প্রতিযোগী। বুথ ফেরত জরিপকে সত্য করে যুক্তরাজ্যে ক্ষমতায় বসতে যাচ্ছে লেবার পার্টি। 14 বছর পর যুক্তরাজ্যের নির্বাচনে নিরঙ্কুশ জয় পেল দলটি। 411টি আসন পেয়ে প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন কিয়ার স্টারমার। বিপরীতে কনজারভেটিভ পার্টি পেয়েছে 119টি আসন। এছাড়া লিবারেল ডেমোক্র্যাট 69 ও স্কটিশ ন্যাশনাল পার্টি 8টি আসনে জয়ী হয়েছে। যুক্তরাজ্য পার্লামেন্টের আসন সংখ্যা 650। ফল মেনে নিয়ে বিজয়ী দলকে অভিনন্দন জানিয়েছেন প্রধানমন্ত্রী ঋষি সুনাক। পরাজয়ের মুখে দলের নেতৃত্ব ছাড়ার ঘোষণা দিয়েছেন তিনি। শেষ করছি দীপ্ত সংবাদ। যাওয়ার আগে নিটল টাটা শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। কিছুক্ষণের মধ্যে পদ্মা সেতু প্রকল্পের আনুষ্ঠানিক সমাপ্তি ঘোষণা করবেন প্রধানমন্ত্রী। দেশের সার্বিক বন্যা পরিস্থিতির কিছুটা অবনতি, বেড়েছে বেশিরভাগ নদ নদীর পানি। দিনাজপুর সদরের ট্রাক ও যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষে নিহত 6, আহত 27। আর এই ছিল এখনকার মতো। পরের সংবাদ সন্ধ্যা 6টা 50 মিনিটে দেখার আমন্ত্রণ রইল। দর্শক, তথ্য বিনোদনের আরও খবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে। ধন্যবাদ।